আসসালামু আলাইকুম। প্রশান্তি হচ্ছে জীবনের একক। একটা সংগঠনের যে স্লোগান আমার মনে ধরেছে, আসলে প্রশান্তি তো জীবনের আসল। প্রশান্তি ছাড়া জীবনে যাই অর্জন করি সব জিরো। প্রথম, আমরা জীবনে যত কিছু অর্জন করি তার সমস্ত অর্জনকে পূর্ণতা দেয় প্রশান্তি। প্রশান্তি যদি না থাকে তবে অনেক কিছু থাকলেও জীবন তখন শূন্য মনে হয়। আজকে সভ্যতা আমাদের দিয়েছে দৌড় ঝাঁপ, গতি আর ব্যস্ততা, কিন্তু কেড়ে নিয়েছে প্রশান্তি। অফিসে, স্কুলে, বাজারে, এমনকি ঘরের মধ্যেও আমরা ছুটছি, দৌড়াচ্ছি, কিন্তু নিজের ভেতরের আমির সাথে যোগাযোগ হারিয়ে ফেলছি। ইনার স্পিচ শুনতে পাই না। প্রশান্তির কিছু ভ্রান্ত উৎস আমরা মনে করি যে প্রচুর টাকা হলেই প্রশান্তি শান্তি আসবে। কেউ ভাবে গ্ল্যামার, নাম, খ্যাতি প্রশান্তির উৎস। কেউ চায় ক্ষমতা, কেউ সন্তানদের সাফল্যে জীবন খুঁজে পায়। কিন্তু বাস্তবতা, যাদের আছে অর্থ, যাদের কাছে অর্থ, খ্যাতি, ক্ষমতা সবই আছে, তাদের জীবনে অশান্তির ছায়া ঘন। মাইকেল জ্যাকসন, অগাধ সম্পদ, কোটি ভক্ত, তবুও শেষ মুহূর্তে তার একমাত্র সঙ্গী ছিল পেইন কিলার। অর্থ, খ্যাতি, সম্পদ এগুলো প্রশান্তি দিতে পারে না, কারণ এগুলো সুখ দেয় কিন্তু শান্তি নয়। চিন্তা করুন, সুখ আর প্রশান্তি এটা যে এক নয়, এক হতে পারে না। সুখ আসে বাইরের জিনিস থেকে, প্রশান্তি আসে ভেতর থেকে। প্রশান্তি থাকলে জীবন সুন্দর হয়, না থাকলে অর্জনগুলো ফ্যাকাশে হয়ে যায়। যেমন দশকে শূন্য দিয়ে গুণ করলে ফল হয় শূন্য, তেমনি প্রশান্তিবিহীন জীবনে সব অর্জনই অর্থহীন হয়ে যায়। জীবনের সমস্ত অর্জন যোগ প্রশান্তির অভাব সমান হাহাকার। জীবনের সমস্ত অর্জন যোগ প্রশান্তি সমান সার্থকতা, জীবন সার্থকতা। কেন হারায় প্রশান্তি? প্রশান্তি হারায় প্রথমত সুক্রিয়ার অভাবে। যখন আমরা পাইনি তার হিসাব করতে ব্যস্ত হই, তখন প্রাপ্তির আনন্দ মুছে যায়। কি পেলাম না সেটাই তখন মুখ্য হয়। আর বড় শত্রু হলো রাগ, ক্ষোভ, ঘৃণা, দুর্ব্যবহার, হিংসা। রাগ সুনামির মতো এসে প্রশান্তি কেড়ে নেয়। খুব ভেতরে জমে তাকে আমাদের শান্তি নষ্ট করে। ঘৃণা আমাদের মনের পর্দায় কালো দাগ ফেলে দেয়। অন্যের সাফল্যকে হিংসা করা মানে স্রষ্টার নিয়ামতকে অস্বীকার করা, কারণ আমাকেও তো প্রচুর সম্পদ দিয়েছে আল্লাহ। এই কারণে আমরা বলি, রেগে গেলেন তো হেরে গেলেন।
শুধু দর্শক, প্রশান্তির জন্য আমরা ধ্যান করতে পারি, কারণ নিজের দিকে ফিরে আসা, নিজেকে আল্লাহর সমর্পিত করা, জীবনকে দেখতে হবে পূর্ণভাবে। অর্থ নয়, শুধু ব্যায়াম নয়, শুধু মনোবিজ্ঞান নয়, সবকিছুর সমন্বয়ে সায়েন্স অফ লিভিং যেটা বলা হয়, জীবনযাপনের বিজ্ঞান, অর্থাৎ সবকিছুর সমন্বয়ে জীবন। কিভাবে সঠিক চিন্তা, সঠিক অনুভূতি, সঠিক আচরণের মাধ্যমে মনের প্রশান্তি অর্জন করা যায়, সেটা চর্চা করলে মনে প্রশান্তি আসবে। আমরা যখন ধ্যান করি, নামাজ পড়ি, আল্লাহর কাছে প্রার্থনা করি, নিজের সমস্যাগুলি সঁপে দিই, তখন কিন্তু মনে প্রশান্তি আসে। যুগে যুগে মানব মানবরা এটাই করেছে। নিউটন, রবীন্দ্রনাথ, বুদ্ধ সবাই ভেতরে প্রশান্তি খুঁজেছে। যখন মন প্রশান্ত তখন এই সৃষ্টি, প্রেরণা আর ভালোবাসার জন্ম নেয়। আর এজন্যই আমরা বলি প্রশান্তি হলো জীবনের একক। হযরত বাহাউদ্দিনের গল্প শুনেছেন। একবার হযরত বাহাউদ্দিন বসেছিলেন মুরিদদের সঙ্গে। একটি ছোট পাখি ঘরে ঢুকে পড়ল, বেরোতে পারছে না। একজন মুরিদ সাহায্য করতে উঠতে যাচ্ছিলেন। তিনি বলেন, বসো, কিচ্ছু করো না। পাখিটা চটপট করলো, ক্লান্ত হলো, তারপর স্থির হয়ে জানালার ধারে বসলো। ঠিক তখনই বাহাউদ্দিন তালি দিলেন। চমকে উঠে পাখিটা উড়ে গেল জানালার দিকে, জানালা দিয়ে মানে উড়ে চলে গেল বাইরে। তিনি বললেন, যখন পাখিটা অস্থির ছিল তখন কিছুই বুঝতে পারছিল না যে কি কোথা দিয়ে বের হবে। তা যখন শান্ত হলো তখনই বের হওয়ার পথ দেখলো। কারণ সে তেমনি আমরাও প্রশান্ত হলে তবেই মুক্তির পথ দেখি, স্থির হলে তবেই আলোর পথ খুঁজে পাই। যখন অস্থির হয়ে পড়ি তখন এলোমেলো লাগে, আমরা আসলে অগুছালো হয়ে যাই, কোনটা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, ভুল সিদ্ধান্তে হাবুডুবু খাই। তাই প্রশান্তি হলো জীবনের মূল সুর। এটা থাকলে সবকিছু আছে, না থাকলে সব জিরো, বিগ জিরো। তাই আসুন প্রতিদিন আল্লাহর শানে নিজেকে সঁপে দিই, কৃতজ্ঞতা প্রকাশ করি, দান করি, মোরাকাবা করি, প্রশান্ত রাখি, প্রশান্ত হতে চেষ্টা করি। সবসময় বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রতি শুকরিয়া, তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, প্রশান্তি দাও, আমি যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমার আর হৃদয় ভরে দাও আলোতে, প্রশান্তিতে, অর্থে, সম্পদে, সুন্দরে, মহানে। তো মনে রাখবেন, আমরা যেন এটা সবসময় এই বেসিকটা মনে রাখি যে প্রশান্তি হচ্ছে জীবনের একক একক অর্থাৎ প্রশান্তি নষ্ট করে এমন যা কিছু আছে আমাদের জীবনে সেগুলি থেকে যেন বেরিয়ে আসতে পারি। যাই জীবনে অশান্তি সৃষ্টি করে, প্রশান্তি নষ্ট করে, সেগুলি যদি আমরা স্কিপ করতে পারি, আমাদের জীবনে প্রশান্তি আসবে, সাফল্য আসবে, সুস্থতা আসবে, মানুষের কল্যাণে কাজ করতে পারবো।
তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আপনাদের কোনো পরামর্শ থাকলে জানাবেন। দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে। আর কোন বিষয় নিয়ে কথা শুনতে চান জানাবেন। আমি সাধারণত অরাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো, তবে সামাজিক সচেতনতা যেগুলি বলা যায় সেগুলি নিয়ে আমাকে টপিক বলবেন, দিবেন, আমি স্টাডি করে সেগুলি নিয়ে কথা বলবো, আপনাদের উপকার হবে। ধন্যবাদ সবাইকে।